আসসালামু আলাইকুম। আজকে আমরা VLOOKUP ফর্মুলার জেনারেল ব্যবহার এবং ডাইনামিকভাবে ব্যবহার দেখাবো। এখানে একটি র ডেটা সেট আছে। এই র ডেটাটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে বাসায় প্র্যাকটিস করতে পারেন। এখানে র ডেটাতে এই আইডি দেওয়া আছে, আইডি অনুযায়ী আমরা এই ডেটাগুলো বের করব। ফর্মুলা ব্যবহার সুবিধার্থে আমি উপরে কলামের সিরিয়ালগুলো দিয়ে রেখেছি। প্রথমে আমরা VLOOKUP, জেনারেল VLOOKUP ব্যবহার। আমরা জানি VLOOKUP হচ্ছে ভার্টিক্যালি ডেটা লুকআপ করে, অর্থাৎ খাড়াখাড়ি বা কলাম বরাবর এই আইডির এগেইনস্টে যতগুলো ডেটা আছে সেই ডেটাগুলোকে সে ফাইন্ড আউট করবে। প্রথমে আমি এখানে ইকুয়াল দিয়ে লিখলাম VLOOKUP, এরপরে লুকআপ ভ্যালু, সে কোন ভ্যালুটা খুঁজবে, সে খুঁজবে এই ভ্যালুটা। দেন আমি এখানে কমা দিলাম। এরপরে টেবিল অ্যারে, আমার টেবিল অ্যারেটা অর্থাৎ র ডেটা যদি এই শিটেই থাকতো তাহলে ওই টেবিলটা সিলেক্ট করতাম। যেহেতু আমার র ডেটা আছে এখানে, আমি ঠিক এই ফর্মুলাতে থাকা অবস্থায় ডেটাতে চলে আসলাম। এখানে আইডি থেকে আপনি যতগুলো কলাম নিতে চান, সাপোজ আপনি আইডি এবং রিজিয়ন নেবেন, সেক্ষেত্রে এই দুটো সিলেক্ট করবেন। আপনি যদি চান যে একটার পর একটা সব ডেটা নেবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, এইভাবে আইডি থেকে পুরো ডেটাটা আমি ঠিক কিবোর্ড শর্টকাট ব্যবহার করে পুরো ডেটাটা এইভাবে সিলেক্ট করলাম। এ নাম্বার কলাম টু থেকে শুরু করে এই কে নাম্বার কলামের দশ হাজার দুই পর্যন্ত ডেটাটা সিলেক্ট করলাম। আপনারা এইভাবেও সিলেক্ট করতে পারেন, অথবা একেবারে কলাম হেড বরাবর ধরে মাউস দিয়ে কে বরাবর সিলেক্ট করে দেওয়া যায়। কমা দিলাম, কমার পরে হচ্ছে কলাম ইন্ডেক্স নাম্বার। আমাদের কলাম ইন্ডেক্স নাম্বার যে আইডি অনুযায়ী রিজিয়ন আছে দুই নাম্বারে, সো আমরা রিজিয়ন নেব দুই নাম্বারে, কমা দিলাম। কমার পরে হচ্ছে range lookup true false. True মানে হচ্ছে অ্যাপ্রক্সিমেট ম্যাচ, অর্থাৎ কাছাকাছি যেটা ম্যাচ করবে সেই রেজাল্টটা নিবে। আর ফলসের ক্ষেত্রে হচ্ছে এক্স্যাক্ট ম্যাচ, তার মানে এই আইডি এর যেটা এক্স্যাক্ট ভ্যালু সেইটাই নিবে। তার মানে আমরা সবসময় এক্স্যাক্ট ম্যাচ নিতে চাই। এই এক্স্যাক্ট ফলস বা এক্স্যাক্ট ম্যাচ এর উপরে মাউস দিয়ে আপনি যদি ডাবল ক্লিক করেন তাহলে এটা চলে আসবে। অথবা আমরা জানি ওয়ান মানে ট্রু আর জিরো মানে ফলস, আপনি এখানে জিরো দিয়ে দিবেন তাহলে হবে। এন্টার প্রেস করলাম, প্রেস করার সাথে সাথে এখানে রিজিয়ন চলে আসছে।
এবার ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিলাম, কলাম বরাবর সব ডেটা চলে আসছে।
দেন আমরা ফর্মুলাটাকে ধরে যদি এই ডান দিকে টানি, দেখেন একই রিপোর্ট সব জায়গায় চলে এসেছে, কারণ সব দুই নাম্বার কলামের ডেটা, অর্থাৎ ফার্স্ট নেম আছে তিন নাম্বার কলামে। আমাদের এখানে কি করতে হবে, এই কলামটা বারবার চেঞ্জ করে দিতে হবে। এই জায়গায় দিতে হবে তিন নাম্বার কলাম, দেন পরেরটায় দিতে হবে চার নাম্বার কলাম, এটাতে দিতে হবে পাঁচ নাম্বার কলাম। এবার আমরা সাপোজ ধরেন আমাদের সব কলাম দেওয়া শেষ হয়েছে, এইবার ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দেন, সেক্ষেত্রে এই রিপোর্টটা বের হয়ে গেল। আর আরেকটা নিয়ম হচ্ছে যেটাকে আমি বলেছিলাম সেমি ডাইনামিক, সেই ক্ষেত্রে হচ্ছে ধরেন
আইডি এর পরে
র ডেটাতে যে অপশনগুলো দেয়া আছে ঠিক এখানে যদি সেই কলামগুলো হুবহু একই থাকে, অর্থাৎ কোনো পরিবর্তন না হয়,
সেই ক্ষেত্রে আপনারা এই ফর্মুলাটি ব্যবহার করতে পারেন।
আমি ইকুয়াল দিলাম, VLOOKUP লিখলাম, প্রথমে লুকআপ ভ্যালু, এটাকে আমি ঠিক কলাম বরাবর লক করে দিলাম, দেন কমা দিলাম, কমার পরে টেবিল অ্যারে, এই পুরো টেবিলটা সিলেক্ট করলাম রেঞ্জটা, দেন এটাকে আমি লক করে দিলাম, দেন আবার কমা দিলাম, কমার পরে কলাম ইন্ডেক্স নাম্বার, এখন সে কোন কলামটা নিবে এইটা হচ্ছে। আমি আবার একটু র ডেটাতে যাই। প্রথমে আপনারা লিখবেন কলাম, কলাম লেখার সাথে সাথে একটা ফর্মুলা চলে আসবে। আপনার ডেটা আছে এ নাম্বার কলামে আর রিপোর্ট শুরু হয়েছে বি নাম্বার কলাম থেকে, তার মানে আমাদের দুই নাম্বার কলাম হচ্ছে বি।
তাই এখানে বিয়ন লিখে দিলাম।
আবার আমি বুঝাই, আমাদের আইডি আছে এ কলামে আর রেজাল্ট শুরু হয়েছে বি কলাম থেকে, এই কারণে এখানে বি, অর্থাৎ আইডিকে আমরা যেমন ধরি এক নাম্বার, রেজাল্টকে ধরি দুই, ঠিক আইডি হচ্ছে এ আর আমার রিজিয়ন হয়েছে বি, এই জন্য আমরা দিলাম বি নাম্বার অর্থাৎ দুই নাম্বার কলাম। ব্র্যাকেট শেষ করে আবার কমা দিলাম, আবার ঠিক আমাদের এক্সাক্ট ম্যাচ, এই জন্য জিরো দিলাম, এন্টার প্রেস করলাম, দেখেন আমাদের রিপোর্ট চলে আসলো। এইবার রিপোর্টটাকে ধরে আমি যদি ডানের দিকে টানি, দেখেন প্রতিটা ডেটা হুবহু চলে আসবে।
প্রতিটা ডেটা এর কলাম নাম্বার প্রথমে বি ওয়ান, তারপরে সি ওয়ান, তারপরে ডি ওয়ান, এইভাবে পরিবর্তিত হতে থাকবে।
আবার বুঝাচ্ছি, সাপোজ আমি কি করলাম, এই আইডির পিছনে দুইটা কলাম ইনসার্ট করি। আমাদের এই আইডি আছে এক নাম্বার, রিপোর্ট নিব আমরা দুই নাম্বার কলামের। আমি বলে নিয়েছি যে এটা ডাইনামিক করার জন্য আইডিকে ধরে নিব এ কলাম আর রিপোর্টকে ধরে নিব বি কলাম, কিন্তু প্রকৃতপক্ষে দেখেন আইডি আছে সি এবং ডি কলামে। আইডিকে ধরে নিব এ, যেমন আইডিকে ধরি এক নাম্বার কলাম আর রিজিয়নকে ধরি দুই নাম্বার কলামের রিপোর্ট নিই, এই জন্য আমরা দিলাম বি কলামের ডেটা দিবে। আমরা জানি যে কোনো একটা সেল আইডেন্টিফাই করে দিতে হয় ফর্মুলার মধ্যে, এই জন্য আমরা ওয়ান দিয়ে দিলাম, ব্র্যাকেট শেষ করলাম, কমা দিলাম, আমরা এক্সাক্ট ম্যাচ হিসেবে জিরো দিলাম, ব্র্যাকেট শেষ করলাম, এন্টার প্রেস করলাম। এবার এই যে এই রিপোর্টটা যদি টান দিয়ে দেই একেবারে পারফেক্ট ভাবে চলে আসবে। বাট এই অপশনটার জন্য আমি বলেছি যে আমাদের এই রিপোর্টের আইডির পরে যে কলামের সিরিয়ালটা সবসময় এক থাকতে হবে। জেনারেল ভিলুকআপে একটা জিনিস দেখেন আমরা মিস করেছি। এখন আমি যদি এই ডেটাতে আইসা এই ইমেলের মাঝখানে একটা কলাম ইনসার্ট করি, আমাদের রিপোর্টে এসে ইমেলটা আসবে না, কারণ এই ইমেল ডেটাটা এখন চলে গেছে ছয় নাম্বার কলামে, বাট এখানে আমার দেয়া আছে পাঁচ নাম্বার। তার মানে আমরা জেনারেল VLOOKUP ইউজ করলে রিপোর্টে যদি কোনো চেঞ্জ হয় সেই ক্ষেত্রে সেটা একটু ঝামেলাযুক্ত হয়। এবার হচ্ছে ডাইনামিক। এই আইডির পরে ইমেল নিতে পারি, কান্ট্রি নিতে পারি। আমি এই ডাইনামিকে ফরম্যাট করে রেখেছি, ফুল নেম নিব, ইমেল নিব, কান্ট্রি নিব, ডিপার্টমেন্ট নিব, বাট এগুলা এই রিপোর্টে দেখেন সিরিয়ালি নাই, একটা এক এক দিকে আছে। এইটা করার জন্য আমরা ইন্ডেক্স ম্যাচ ফর্মুলা শিখেছি। ম্যাচ ফর্মুলাটা ছিল এরকম যে সে কাকে ম্যাচ করবে সেটা সিলেক্ট করতে হয়, দেন আমাদের হচ্ছে ওই ডেটা রেঞ্জটা সিলেক্ট করতে হয়। আমরা প্রথমে ইকুয়াল দিয়ে দিলাম VLOOKUP, আমাদের লুকআপ ভ্যালু এইটা, আমরা ঠিক কলাম বরাবর এটাকে প্রথমেই লক করে দিলাম, দেন কমা দিলাম। কমা দেওয়ার পর ডেটা টেবিলে এসে আপনি ইচ্ছা করলে এই যে এইভাবেও রিপোর্টটা সিলেক্ট করতে পারেন, অথবা আপনাদের আপনার শুধু টেবিলটা সিলেক্ট করতে পারেন। আমি পুরো রিপোর্ট টেবিলটাকে লক করে দিলাম, আবার কমা দিলাম, আবার ডেটা টেবিলে গেলাম। দেখেন ফর্মুলাকে লক করলে ও সবসময় রেজাল্ট শিটে চলে যায়। ডেটা শিটে আসার পরে এই ডেটা অংশটাকে আমি একটু মুছে দেই।
এরপর হচ্ছে কলাম ইন্ডেক্স নাম্বার, এখানে আমরা দিব ম্যাচ ফাংশন। ম্যাচ লিখলাম, ম্যাচ লেখার পরে সে কোন ভ্যালুটা লুক আপ করবে, দেখেন আমি আবার আমার রিপোর্টে আসলাম, সে লুক আপ করবে আমার এই ফুল নেম, ধরেন এইটা রোটাকে শুধু লক করে দিলাম, দেন হচ্ছে কমা দিলাম, আমার লুকআপ অ্যারে, আবার ডেটাতে আসলাম, অ্যারে লুকআপ অ্যারে হচ্ছে আমার ডেটা টেবিলে, এই ডেটা টেবিলের পুরোপুরি দেখেন এই আইডি থেকে একেবারে শেষ পর্যন্ত এই পুরো ডেটাটা সিলেক্ট করে দিব, এবং তার মানে সে কি করবে, আমার এই রিপোর্ট টেবিলের যে কলামটা সিলেক্ট করেছি সেই এই সিলেক্টেড রেঞ্জের এই রোটার সাথে ম্যাচ করাবে। দেন এখানে আমি কমা দিলাম, এখানে আমার ম্যাচ টাইপ কি জিরো, যেহেতু আমরা এক্সাক্ট ম্যাচ নিব, এবং এই রেঞ্জটা অবশ্যই আপনি লক করে দিবেন। এরপরে আমি কমা প্রেস করলাম। এখন আমরা যদি একটু ফর্মুলার দিকে দেখি যে আমার লুকআপ ভ্যালু এইটা, এটা আমার হচ্ছে ডেটা, আর এখানে এই যে ম্যাচ ফর্মুলাটা কোথায় দিয়েছি, যেখানে আমরা জেনারেল VLOOKUP ক্ষেত্রে দিলাম দুই নাম্বার কলামের ডেটা নিব বা তিন নাম্বার কলামের, আর একটা সেমি ডাইনামিক যেখানে আমরা কলাম ফর্মুলা ব্যবহার করছি, এই জায়গায় আমরা ম্যাচ ফাংশনটা এখানে ব্যবহার করছি। এরপরে কমা দিলাম, কমার সাথে সাথে দেখেন এই যে আমরা নিব এক্সাক্ট ম্যাচ, দেন আমরা জিরো দিলাম, দেন এন্টার প্রেস করলাম, সে দেখেন ফুল নেম চলে এসেছে। ফর্মুলাটাকে ধরে নিচে টান দিলাম, ফর্মুলাটাকে ধরে ডানে টান দিলাম, সে অটোমেটিকভাবে যেই কলামের ডেটা সেটাই আনছে। এখন সাপোজ আপনি র ডেটা থেকে যদি ডিপার্টমেন্ট ডিপিটি নাম্বার এটা সিলেক্ট করে ডাইনামিকে এসে এই কান্ট্রির জায়গায় এখানে ডিপার্টমেন্ট নাম্বার বসান, দেখেন অটোমেটিক নাম্বার চলে আসবে, ফুল নেমে বসান চলে আসবে। তার মানে ও কি করবে, ওই কলাম বরাবর ম্যাচ করে ওই ডেটাটা আনবে। দেখেন আপনারা যদি আবার বুঝতে চান, এখানে ইকুয়াল দিবেন, দেন লিখবেন VLOOKUP, ফর্মুলাটা চলে আসবে। প্রথমে লুকআপ ভ্যালু সিলেক্ট করলাম, এটাকে হচ্ছে কলাম বরাবর লক করলাম, তারপর হচ্ছে আমার টেবিল অ্যারে, টেবিল অ্যারে হচ্ছে আমার ফুল র ডেটাটা একেবারে প্রথম থেকে নিচ পর্যন্ত সিলেক্ট করলাম, দেন কমা দিলাম, কমার পরে হচ্ছে কলাম ইন্ডেক্স নাম্বার। এখন আমি কোন কলামটা নিব এটা তো আমার ডাইনামিক, এই জন্য আমরা এখানে ম্যাচ ফাংশনটা ব্যবহার করলাম। সে ম্যাচ করবে আমার এই রিপোর্টের এই কলামের সাথে। আমি এই কলামটা হচ্ছে রো বরাবর লক করলাম, কারণ যাতে নিচে টানলে এই রোটা চেঞ্জ না হয়। দেন কমা দিলাম, লুকআপ অ্যারে, সে কোন অ্যারের সাথে লুকআপ করবে, লুকআপ করবে আমার র ডেটার একেবারে হেডলাইন, এই রেঞ্জটা সিলেক্ট করলাম, দেন কমা দিলাম, আমরা নিব এক্সাক্ট ম্যাচ তাই জিরো দিলাম, দেন ব্র্যাকেট শেষ করলাম, আবার কমা দিলাম আমার VLOOKUP ফর্মুলার জন্য, এখানে আবার নিব এক্সাক্ট ম্যাচ, দেন জিরো দিলাম, ব্র্যাকেট শেষ করলাম, আর আমাদের রেঞ্জগুলো লক করে দেই, দেন আমি এন্টার প্রেস করলাম।
তার মানে VLOOKUP এবং ম্যাচ ফাংশন ব্যবহার করে আমরা ডাইনামিকভাবে যে কোনো কলামের ডেটা লুকআপ করে খুঁজে বের করতে পারি।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।